আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের নোয়াখালীর দুজন তরুণ উদ্যোক্তা আমাদের নোয়াগ্রো ফার্মে চলে আসছেন। তেনারা প্রাথমিক পর্যায়ে আমাদের কাছ থেকে 50 পিস পাখি নিচ্ছেন, যেগুলো দিয়ে ওনারা ওনাদের খামার শুরু করবেন ইনশাআল্লাহ। ইতিপূর্বেও তিনারা আমাদের কাছ থেকে অল্প অল্প করে কয়েকবার পাখি কালেক্ট করেছিলেন। আলহামদুলিল্লাহ, তিনাদের সেই পাখিগুলো ভালো হওয়ার কারণে তিনারা তৃতীয়বারের মতো আমাদের খামারে চলে আসছেন কোয়েল পাখি নেওয়ার জন্য। এবং তিনারা ইতিপূর্বে আমাদের কাছ থেকে ইনকিউবেটর মেশিনও কালেক্ট করেছিলেন, যেটা দিয়ে তিনারা স্বল্প পরিসরে অল্প অল্প করে কোয়েল পাখির জিরো বাচ্চা ফুটাচ্ছেন এবং সেগুলোকেও লালন পালন করে খামারের সীমাবদ্ধতা তিনারা অনেক বাড়িয়ে নিচ্ছেন আলহামদুলিল্লাহ। আমাদের কাছে একজন উদ্যোক্তা যিনি 1000 পাখি কিনেন, তিনাকেও আমরা যেমন করে সার্ভিস দিয়ে থাকি, যিনি 50 পিস পাখি নেবে তিনার জন্য আমাদের কাছে সমপরিমাণ সার্ভিস থাকবে ইনশাআল্লাহ। কেননা প্রত্যেকটা ছোট ছোট উদ্যোগ একসময় বড় উদ্যোগে পরিণত হয় এবং এই ছোট ছোট উদ্যোক্তারা একটা সময় গেলে অনেক বড় উদ্যোক্তাতে পরিণত হবে, অনেক বড় সফল খামারিতে পরিণত হবে ইনশাআল্লাহ। তাই ছোট ছোট উদ্যোক্তা যারা, তিনাদেরকে অনেক বেশি প্রায়োরিটি দেয়া, তিনাদেরকে অনেক বেশি মূল্যায়ন করা, এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। এজন্য আমরা অনেকেই চিন্তা করি কোয়েল পাখি লালন পালন করব, কোয়েল পাখির বিজনেস করব, কোয়েল পাখির খামার নির্মাণ করব। তিনাদের জন্য আমাদের সর্বাত্মক চেষ্টা থাকবে তিনারা যেন অল্প পরিসরে পাখি দিয়ে শুরু করেন এবং সেই পাখি দিয়ে পরিপূর্ণ ধারণা অর্জন করে এর পরবর্তী সময়ে তিনারা যদি তিনাদের খামার যদি বৃদ্ধি করেন তাহলে অবশ্যই সফলতা আসবে ইনশাআল্লাহ। অনেকেই আমাদের কাছ থেকে আমাদের লোকেশন জানতে চান। আমাদের লোকেশন নোয়াখালী মাইজির পূর্বে কাশেম বাজার। আলহামদুলিল্লাহ, আমাদের এই পর্যন্ত তিনটা ইউনিট আমাদের আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়েছে। আমাদের প্রথম ইউনিট কাশিম বাজার থেকে হাফ কিলো উত্তর দিকে তারেক হুজুরের বাড়ি। আমাদের দ্বিতীয় ইউনিট সরাসরি কাশিম বাজার, নেয়াজপুর সদর নোয়াখালী এবং আমাদের তৃতীয় ইউনিট সেক্রেটারি বাজার, নেয়াজপুর সদর নোয়াখালী। আলহামদুলিল্লাহ, আমাদের প্রত্যেকটা ইউনিটের যে কোনো ইউনিটে এসে আপনারা দেখে শুনে বুঝে আপনাদের পাখিগুলো কালেক্ট করতে পারবেন ইনশাআল্লাহ। নোয়া এগ্রো নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্মে যে কোনো বয়সী কোয়েল পাখি, কোয়েলের ডিম, মিশরীয় ফার্মি মুরগি এবং যে কোনো সাইজের কোয়েল পাখির খাঁচা, পাশাপাশি যে কোনো সাইজের ইনকিউবেটর পাবেন ইনশাআল্লাহ। অতএব প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, যিনারা চিন্তা করছেন খামার করবেন বা যিনারা চিন্তা করছেন কোয়েল পাখির বিজনেসের সাথে নিজেদেরকে সম্পৃক্ত রাখবেন ইনশাআল্লাহ, তিনারা নিশ্চিন্তে আমাদের সাথে ব্যবসা শুরু করতে পারেন এবং আমরা আপনাদেরকে সার্বক্ষণিক ফোন কলের মাধ্যমে, অডিও কলের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে যাবতীয় তথ্য আদান প্রদান করব, যাতে করে আপনারা সফল হতে পারেন ইনশাআল্লাহ। এছাড়াও আমাদের নোয়া এগ্রো ফার্ম এবং TBM Bangla নামক যে দুটি ইউটিউব চ্যানেল আছে, এই চ্যানেলগুলোতে আমরা কোয়েল পাখি সংক্রান্ত যাবতীয় ভিডিও আমরা এক এক করে আপলোড করে দেব, যাতে করে আপনারা সেখান থেকেও পরিপূর্ণ ধারণা অর্জন করতে পারেন ইনশাআল্লাহ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নোয়া এগ্রো ফার্মের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।